আহ, কত সুন্দর প্রকৃতি! বাংলাদেশের প্রকৃতিগুলো আসলে এতটা পরিমাণ সুন্দর যা ভাবার বাইরে। দেখেন আরেকটা জিনিস দেখাই, এই দেখেন প্রতিটা গাছের পাতা কি পরিমাণ সুন্দর, আর সব মানে গাছের পুরান পাতাগুলো পড়ে গিয়ে নতুন পাতা জন্ম নিছে। এই যে হচ্ছে সব নতুন পাতা, আর এই যে হচ্ছে সব পুরান পাতা। এই দেখেন সব শুকনা পাতা, শুকনা পাতা আর পুরান পাতা সব পড়ে গিয়ে এই নতুন পাতায় জন্ম নিছে সব। এই দেখেন প্রতিটা গাছের এই যে পাতাগুলো নতুন, দেখছেন? এখানে যা যা দেখতেছেন সব পাতাগুলো নতুন। তো আপনাদের কাছে একটা শেয়ার করার জন্য আসলে বিষয় শেয়ার করার জন্য আসলে আপনাদেরকে ভিডিওটা করতেছি। এই ভিডিওটা আমার আব্বা যে হচ্ছে গাছ লাগাইছিল ছাদে, সেই গাছে কিন্তু সিম হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, দেখছেন সিম হয়েছে, যে খাওয়ার উপযোগীও হয়ে গেছে সিম। এই যে, এই যে দেখেন, দেখছেন এই যে খাওয়ার উপযোগী হয়ে গেছে সিম। আরও কিন্তু এই যে ফুল দিতেছে, এই দেখেন, এই যে যদিও ফুল দিতেছে এখানে, হ্যাঁ। তো এই যে যে এগুলো ফুল দিতেছে, এগুলো কিন্তু আপনার এই ফুল নাড়াচাড়া করলে কিন্তু এই ফুলগুলো পড়ে যায়। আরে একটা সিম নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। এই যে এই দেখেন, দেখছেন, এই যে নষ্ট হয়ে গেছে এগুলো সিম। কিন্তু তারপরও এই যে যে এগুলা আপনার এখানে আছে, এগুলা আপনার গাছ যদিও আস্তে আস্তে বড় হইতেছে, হ্যাঁ। আরো কিছু কিছু গাছ আব্বা লাগিয়েছিল, যদি আমরা মাটি আনছিলাম এইগুলা আমরা, হ্যাঁ। এই যে ড্রামে, এই যে হচ্ছে আপনার বেগুন গাছ, বেগুন গাছ এই যে ফুল আসছে, এই যে, হ্যাঁ। তো হচ্ছে আপাতত এইগুলো গাছ লাগাইছি। তো ভবিষ্যতে হচ্ছে আপনার এখানে প্ল্যান, এখানে প্ল্যান আছে যেখানে প্ল্যান করব। হ্যাঁ, আজকে আকাশটা জানি কেমন মেঘলা মেঘলা।
একটু আগে সূর্য ছিল, এখন সূর্য নাই, সূর্য চলে গেছে। হ্যাঁ, এখন সূর্য যেন কই হারাই গেছে। তবে আকাশের কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আজকে, আকাশের রং। হ্যাঁ, ছিল গাছের গাছের পাতার রং, এই দেখেন কি সুন্দর। আপনাদেরকে একটা আপনাদের কাছে আসলে আমি কৃতজ্ঞ, সত্যি মন থেকে কৃতজ্ঞ। কারণ আপনারা যারা যারা আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আসলে আমি মন থেকে কৃতজ্ঞতা আসলে প্রকাশ করতেছি বা জ্ঞাপন করতেছি। মানে আপনারা আমাকে মানে এত দূর নিয়ে আসবেন সাপোর্ট করে, মানে আমার এটা ধারণা ছিল না। আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আপনাদের মানে কাছে মানে মানে কিভাবে যে আসলে বলে আসলে বোঝাবো, আসলে কোনো বলার ভাষা নাই। আমি নিজে আন্তরিকভাবে আসলে মানে খুবই খুশি, কারণ আমার আগে একটা চ্যানেল ডিলিট হয়ে গেছিলো, এখন হচ্ছে আরেকটা চ্যানেল এই ক্রিয়েট করে এখন আটশো প্লাস সাবস্ক্রাইবার। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেছেন বা করছেন, আপনাদেরকে আপনাদের কাছে আসলে মানে আপনাদেরকে অন অসংখ্য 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 ধন্যবাদ জানাই। আপনাদের যদি পেতাম না, আসলে আপনাদের নিয়ে আড্ডা দিতাম, আপনাদের নিয়ে একটু ঘুরতাম, আপনাদের যত যত আপনার যত যারা যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে আপনাদের সময় দিতাম। আমার ভিডিওগুলো বাংলাদেশের মানুষ দেখেন, ইন্ডিয়ার মানুষ দেখেন, হ্যাঁ, আর বিভিন্ন কান্ট্রির মানুষও দেখেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা যারা আমার সাবস্ক্রাইব করছেন আমার ভিডিও বা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে আন্তরিক মনের গহীন থেকে আমার ভালোবাসা জানাই। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আরও অনেক বড় হতে পারি, মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। এখন হচ্ছে আসছি আমার বাসার ছাদে, আর এখন আকাশটা হঠাৎ করে মেঘা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। হ্যাঁ, জানি না কি হয়, বৃষ্টিও মনে হয় নামতে পারে। তো এখন হচ্ছে চলে যাওয়া বাসায়, আর আমি তো ভিডিও করি বাসার ছাদে বসে, আপনি দেখতে পারতেছেন। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই, হয়তোবা কোনো ভালো কিছুর জন্য, ভালো কিছুর আশায়। আমি আপনাদেরকে আপনাদের আশা আমি বিফলে যেতে দিব না। আমি আমার বাড়ি থেকে আমি প্ল্যান করতেছি আমি একটু ঘুরতে যাব যে কোনো একটা জায়গায়, এখনও প্ল্যান করতেছি। তো যদি যাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব এবং এ টু জেড সব কিছু শেয়ার করবো আপনাদের মাঝে। তো আসলে আমারটা আসলে লাইফস্টাইল ব্লগ তো, যার কারণে আমি যেটা আমার মানে নিজে থেকে ভালো লাগে বা আমার আমি যেটা আমি যেটা মানে আমি যেটা আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি একবারে জিরো থেকে একবারে এখন আটশো সাবস্ক্রাইবার পর্যন্ত উঠেছি। তো ভবিষ্যতে আরও অনেক দূরে যাওয়ার ইচ্ছা আছে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।